আসলে বেঁচে থাকাটা আমাদের কাছে খুব প্রিয়, কারণ বেঁচে থাকার জন্যই আমাদের এই জীবনটা। তাই সব বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আমার বন্ধুদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, না হলে খেয়ে নিন, আমার তো চা খেতেও দেরি।
তো চা খেয়ে চলে এলাম ঠাকুর ঘরে, মা পুজো করছেন। দেখুন সবাই ভোগ দর্শন করুন, ঈশ্বর সবার মঙ্গল করুক, সবার ভালো হোক, সবার দিনটা ভীষণ ভালো কাটুক। চলে এলাম রান্নাঘরে, ব্রেকফাস্টে একটু লুচি বানানো হচ্ছে, একটা লুচি হবে, একটু আলুর তরকারি হবে আর সুজি হবে। তো বন্ধুরা সবাই চলে আসুন প্রকৃতির বাড়িতে, সবাই খেয়ে যান লুচি, সবার আমন্ত্রণ রইল। এই যে আলুর তরকারিটা প্রায় হয়েই গেছে, সুজিটা যা আগেই বানিয়ে নিয়েছে। এই যে সব কিছু টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, এবার সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হবে, কারণ আমি একটু বেরোবো, আমার একটু তাড়াহুড়ো আছে।
সকালবেলা বিশেষ একটা কারণে হঠাৎ করেই একটু বেরোতে হচ্ছে। নিশ্চয়ই বলবো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সব এসে বলবো। যদিও খবরটা হয়তো খুব একটা ভালো হবে না। তাহলে যাই, দেখা করে আসি, তারপরে বন্ধুদের সাথে নিশ্চয়ই আবার আমার দেখা হবে।
প্রেম জীবনের বেঁচে থাকার মূল মন্ত্র, ভালোবাসা আসলে কাছে টানার আর একটা নূতন গল্প। এটা আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, ইতিহাসও বলবে। আসলে আমার একটি দাদা আজকে চলে গেছেন চিরতরে আমাদের ছেড়ে। তাকে শেষ বিদায় জানিয়ে আমি আমার বৌদিকে নিয়ে চলে আসছি আমাদের বাড়িতে, কারণ দাদা ওখানে থাকবে। বৌদিকে নিয়ে এলাম আমি। এদিকে এসে দেখলাম যা রান্না বান্না সব করেই নিয়েছে, মোটামুটি রান্না হয়ে গেছিলো, আর একটু চিকেন অ্যাড হলো আর কি। আর যা এদিকে আমাদের গাছের কামরাঙা মাখা করছে, স্টার ফ্রুট, আমি আগের দিনও বন্ধুদের দেখিয়েছি, এটা ভীষণ মিষ্টি। আর এটাও বৌদিকে খাওয়াবে বলে একটু মাখা করলো। এমনি আমরা মোটামুটি খাই না, আমি তো খাই না, যা একটু খায় তাও পুরোটাও খায় না।
বন্ধুরা নিয়ম করে নয়, আজকে একটু খাওয়া দাওয়া হয়নি, দুপুরবেলায় ছাদে চলে এসেছি। আমার বৌদি এসছে, বৌদি আবার চলে যাবে যদি বিকেলটা না পাই, তাই তাড়াহুড়ো করে চলে এলাম বৌদিকে আমাদের ছাদ বাগান দেখাতে। এই যে আমার বৌদি, আমার ছোট বৌদি এটা। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, আজকে অনেক ড্রাগন ফ্রুট ছিঁড়বো, নিশ্চয়ই দেখাবো সবাইকে।
এই যে আমি প্রথমে অনেকগুলো ছিঁড়ে ফেলেছি, সেটা দেখানো হয়নি। আর এই যে হাত দিয়ে ছিঁড়তে গেলাম, কিন্তু কিছুটা ডালের সাথে থেকে যাচ্ছিল, মানে ভালো হচ্ছিল না হাত দিয়ে ছিঁড়তে গেলে, আর একটু শক্তও ছিল, কারণ গাছটা ভেঙে যাওয়ার ভয় ছিল। তাই যা বললো ছুরি দিয়ে কাটো, তাই একটু ছুরি দিয়েও চেষ্টা করছিলাম। আজকে অনেকগুলো ফল একসাথে পেকেছে, আরও কিছুটা রেখে এলাম, সবগুলো তোলা হলো না, কারণ আসলে এত ফল খাওয়ার মানুষ নেই, কেউ আমাদের তেমন ভালো খায় না।
তো আমার বন্ধুদের কি স্নান খাওয়া হয়ে গেছে? আমার এখনও হয়নি, আমার তো রোজই দেরি হয়, আমি সবে স্নান করে এলাম। তাহলে বন্ধুরা খেয়ে দিয়ে সবাই রেস্ট নিন, বিকেলে আবার দেখা হবে সবার সাথে।
এই যে বেরোবার ছিল বিকেলবেলা, আবার বৃষ্টি নামলো, কারণ বৌদিকে পৌঁছতে যেতে হবে, দাদা ওখানে আছে, আমার দাদা ওই বাড়িতে। তো চললাম বৌদিকে নিয়ে। সবাই দেখুন যে রাস্তাটা দিয়ে যাব, সবার বোধহয় খুব চেনা আমার বন্ধুদের। এটা আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির রাস্তা। মেলা বসেছে, কারণ কালকে রথ হয়েছে, সেই মেলাটা এখনও আছে। দারুণ সুন্দর লাগছিল। এবার আমরা নামবো মেলাতে। যতই মনে কষ্ট থাকুক, দুঃখ থাকুক, আসলে আমাদের চিরকালের মতো তো এভাবেই থাকতে হবে। কাউকে বোধহয় আমরা ধরে রাখতে পারবো না। ভালো লাগা খারাপ লাগা এগুলো মিলিয়ে মিশিয়েই আমাদের থাকতে হবে। বৌদিকে নামিয়ে দিয়ে আসবো দাদার কাছে, কারণ বৌদি এবার ফিরবে, ওরা বাড়িতে ফিরবে। আর আমরা বাচ্চাগুলোকে নিয়ে আমি আর আমার যা চলে আসবো একটু মেলায় ঘুরে তারপরে বাড়ি যাব। অনেক সময় মন ভালো না থাকলেও অনেক কিছু করতে হয়, কারণ আমরা সমাজবদ্ধ জীব। আর ছোট ছোট বাচ্চারা আছে, তারা তো এত কিছু বোঝে না, ওরা এত কষ্ট দুঃখগুলোকে এখনও বুঝতে পারে না। তাই ওদের নিয়ে চলে এলাম বৌদিকে নামিয়ে দিয়ে একটু মেলাতে, একটু মেলা ঘুরে তারপরে বাড়ি যাব আমরা। কারণ বাচ্চাদের তো আর জোর নেই, ওদের সাথে সাথ মিলিয়েই চলতে হবে। এই যে দেখুন, দর্শন করুন, এটা আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির মন্দির।
সময় চলে সময়ের গতিতে, জীবন চলে জীবনের মতো। কাউকে দাঁড় করিয়ে রাখা যায় না, না জীবন, না মৃত্যু, না সময়, যে যার মতো চলমান। তাই বন্ধুরা, সবার সারাটা দিন নিশ্চয়ই ভালো কেটেছে। সবাই ধৈর্যটা ধরুন।